লোক লাগবে না? এই ভাই, ওদের ডাক দেন তো, দিকে লোক আছে, ডাকবেন তো কেউ।
গাজী ট্যাঙ্কি বেশি ভালো। গাজী ট্যাঙ্কি সব থেকে বেস্ট। 2025 সালের জুলাই মাসে গাজী ট্যাঙ্কির দাম চলছে 1000 লিটার হচ্ছে 8400 টাকা। আমরা পাইলাম, অন্যদের কাছে হয়তো বা 500-600 নিতে পারে, কারণ দুই একটা দোকানে আমার কাছে 500-600 চাইছে, কিন্তু এইটা আমাদের পরিচিত দোকান।
তুলতেছে, করো না, যাও।
লম্বা করে নাও ভাই, দেখেন। রাজা ইলিশ আর ট্যাঙ্কির রাজা কি জানেন? বকর কি ট্যাঙ্কির রাজা?
গাজী।
গাজী না ভাই, এই যে এইভাবে, এই যে ইট এইভাবে সেট করবেন, সব ইট আস্ত হইলে হবে না, বুঝছেন? সব ইট আস্ত হইলে হবে না। এই দেখেন আস্ত ইট ভাঙ্গা ভাঙ্গা কি লোকরা আমার ক্ষতি করতেছে, খালি আস্ত ইট ভাঙ্গা ভাঙ্গা গুড়া গুড়া করে লাগাইতেছে। এত ক্ষতি করলে হবে? ছাদের দুই পাশে ইট না খোলার জন্য জায়গায় জায়গায় পানি জইমা নষ্ট হইতেছে, তাই বললাম দুই পাশের ইট খুলতে। আমি ঝাড়ু দেওয়াবো ছাদ আজকে, আমার একটু ইট টিট খুইলা ওই খড়ি টড়ি নামায় দিন।
আচ্ছা দেখেন আপনাদের আপা আজকে এলো, স্যানিটারি মিস্ত্রি আসছে, সে কাজ করতেছে, আবার কাঠের মিস্ত্রি আসছে, তারাও কাজ করতেছে। গাজি, এর মধ্যে আবার গাজি ট্যাঙ্কি চলে আসছে। এত রকম কাজ, খাওয়ারই সময় পায় না। দেখেন সে কি খাচ্ছে। তুই কি খাইতেছো এখন? চিপস। আরে বাবা, খালি পেটে খাইতেছো চিপস নাকি?
এরকম খিদা জীবনে লাগে নাই। অগ্নি ডিম আর রুটি আনতে গেছে, আমার সহ্য ক্ষমতা নেই। দোকানে চিপস খাই। আমি লেজ আর অ্যালোজ ছাড়া চিপস খাই না, তো পাশের দোকানে আবার লেজ পাওয়া যায় না, তারপরে অ্যালোজটা আইনা খাইলাম। এই অগ্নি কি নাস্তা আনছো বাবার জন্য?
যে ডিম পোস্ট কলা।
দেন উড়াউড়িতে নাস্তা, এদিকে আনো, উড়াউড়িতে আজকে নাস্তাও খাইতে পারি নাই, দেখছেন? এদিকে আনো, দেখেন গাইস, অগ্নি ডিম সিদ্ধ কইরা কলা দিয়া রুটি দিয়া নিয়ে আসছে। যাও বাইচা থাকো, অনেক বড় হও, মা বাবারে এত ভালোবাসো। আপাতত কোথাও রাখো। আমাদের মিস্ত্রি আমারে, আমি হাত ধোবো আর আমার বর হাত ধোবে। এখনো লাইন লাগাইছে শুধু, আর কিছুই হয় নাই। কিন্তু মিস্ত্রি বলল যে রান্নাঘরে হাত ধুয়ে আসেন যান। আমি আর আমার বর রান্নাঘরে হাত ধুয়ে নিলাম। রান্নাঘরে এই মুহূর্তে ফিতা কেটে ঢুকছেন আমার স্বামী, আমার বর।
কি ব্যাপার, এই জায়গায় উঠাইতে সমস্যা
কোনো সমস্যা না, আস্তে আস্তে চলে আসো, আসো। বাহ কি সুন্দর, কোথায় সমস্যা তোমার? আমি তো দেখি না কোনো সমস্যা।
না, এই জায়গাটা যে মজবুত হয়েছে তোমার,
আরে নিজের জায়গায় নিজে ঢোকার কি মজা। কি এই জায়গায় মধু
যে মজবুত হয়েছে তাই এই জায়গাটা,
দেখছো কি মজবুত হয়েছে
এই যে প্রচুর টাকা ইনভেস্ট করা হয়েছে। বাবা রে বাবা। আর এই জায়গাটা চুলা করবো।
একটা রান্নাঘরের জন্য। শোনো, এইটার কথার জন্য তোমারে ডাকছি। এখন এই জায়গায় চুলা করব না, এই জায়গাটায় হলো আমি এইটুক জায়গা আটকায় দেব ইট দিয়া, গাঁথনি দিয়া আটকাইয়া এইখানে মানে একটু অল্প একটু উঁচু থাকবে।
হুম হুম
এখন ওইখানে বৈশা এখানে বড় বড় ড্যাগ দেখছি, এগুলা মাজা যাবে, বাসনপত্র এখানে মাজা যাবে।
হুম হুম
আর চুলাটা থাকবে হলো এইখানে, ঠিক আছে?
চুলা এখানে থাকবে,
হ্যাঁ, এইখানে চুলা থাকলো এতটুকু। এখন হ্যাঁ, এখন এই লোকটা কইতেছে এইখানে একটা কল সিস্টেম করবে এই জায়গাটায়, ওই কলের জল দিয়ে বাসন মাজবে।
এখানে বাসন মাজার জন্য। হুম
আর এই জায়গাটা একটা সিঙ্ক বা বেসিন থাকলো। তাই আমি বলতেছি না, উপরে কিছু দেওয়ার দরকার নাই।
ওই যে ফুটে রাখছে আবার দেখেন ঠিক আছে নি? ওই যে ফুটেটা ঠিক আছে আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি বলতেছি এনে কিছু দেওয়ার দরকার নাই, এনে বরঞ্চ এমন হইতে পারে যে এনে আলাদা করা থাকলে ও এনে বৈশাও সে বাসন মাঝামাঝি করতে পারে।
জি, বলে আপনি বলছিলেন বড় অনুষ্ঠান করবো তো, বড় অনুষ্ঠান করলে দুইটা করলে ভালো হয়,
ওই জায়গাটা একটু উঁচু করে দিলে ওই জায়গায় বৈশা সে মাজা ঘষা করলো। হ্যাঁ ঠিকই আছে,
পারিবারিক অনুষ্ঠান বা বড় অনুষ্ঠান টনুষ্ঠান করে তখন ব্যাগ আজকে মারার জন্য।
সেই কারণে আমি বলতেছিলাম যে হ্যাঁ হ্যাঁ,
এইটাই ভালো হবে বুঝছেন, শুধু শুধু না আটকালে।
একটা লোক দাঁড়ায় কাজ করতে পারতো,
আর চুলা করবা এই পাশে, চুলাই পাশে,
হ্যাঁ চুলাটাই পাশে করবো।
বুঝছেন আপা, একটা লোক দাঁড়ায় কাজ করতে পারতো, সেই জন্য আমি সিঙ্গের কথা বলছি।
হ্যাঁ,
দেখেন আপনার কথা।
চুলার পাশে।
যে এটা হচ্ছে পালং শাকের বড়া, এখানে অনেকগুলা আমি চাপায় রাখছি কারণ আরও আসবে তাই। আর এইখানে একটু পালং শাক আমি উঠায় রাখছি, এটা হচ্ছে হলুদ থাকে আমার এই ডিশটায়। এখানে এটা রাত্রেবেলা গরম গরম ভাজবো যখন খাবো তখন। আর পাট শাক দুই ভাগ করে নিলাম, এটা পাট শাক, এইটা পাট শাক। এখন পাট শাকের মধ্যে পেঁয়াজ মরিচ দেবো। পালং শাকের বড়াটাও ঠিক সেম এইভাবেই করছি। এই যে পালং শাকের বড়ার মাখানোটা। আর এটার নিচে ডাল আছে। আর এই যে এখানে মরিচ দিচ্ছি, রসুন পেঁয়াজ দিচ্ছি।
লবণ দেব, দাঁড়ান লবণ আনি। আমি আজকে বড়া বানাইছি, একেবারে লবণ টবণ দেখি না। এবার একটা খায়া দেখা কও তো, দেখাও এখানে। এই যে খাচ্ছে, খাইয়া দেখাও, দেখো তো লবণ হয়েছে নাকি। আজকে একদম স্বাদ দেখিনি, কি হয়েছে?
লবণ হয়েছে মোটামুটি ভালোই
চলবে না।
চলে। হ্যাঁ,
আর এই যে এদিকে আমি এটা মাখাচ্ছি, ডাল, পেঁয়াজ, রসুন, লবণ দিতে হবে। দাঁড়ান লবণ নিয়ে আসি। অগ্নি গাঠি তরকারি দিয়ে সেই খাওয়া খাইতেছে। অগ্নি এই যে এই ইয়েটা হচ্ছে, ডাল দিলাম 2 পট আর হাফ পটের মতো চাল দিলাম, তার জন্য এই যে এই বড়াটা হচ্ছে, দেখা অগ্নি হাতে নিয়ে মচমচ করতেছে,
কেমনে বুঝে আমি তো খারাপ হয়েছে দেখ।
মচ মচ করতেছে। প্রথমে শব্দ শুনলেই তো বোঝা যায় মচমচা।
আটা নিয়ে করো। কি আর বলবো, এই বড়া যদি আপনারা না খান তাহলে বড় একটা মিস করতেছেন। আপনারা এটা এই সময় যে পাট শাক পাওয়া যায় খুব কয়েকদিনের মধ্যে খেয়ে ফেলেন এবং এই রেসিপিটা দেখেন এবং তৈরি করে আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ। আপনারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, কারণ আমাদের নতুন কিচেন আসতেছে, সেখানে আপনারা মাটির চুলায় নতুন নতুন রেসিপি দেখতে পারবেন, উন্নত চুলায়।
গাইজ আজকে এই পর্যন্তই, আমার খাওয়া শেষ, আমার প্লেট খালি, আমি চলে গেলাম। আমার প্লেট খালি, আপনাদের ভিডিও খালি। Tata, bye bye.
Like, comments, share করে আমাদের সাথে থাকেন। এই পর্যন্তই আজকে, টাটা, ধন্যবাদ।
পিকচার আধি বাকি হে, কিছু কিছু বিষয় কালকে দেখাতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই লাল ব্যাগে কি আছে আজকে আর দেখাতে পারছি না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.